সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বৃহস্পতিবার বড়দিন উৎসবে মেতে উঠল দক্ষিণ দিনাজপুর জেলা। এই বছর বড়দিন উপলক্ষে জেলার অন্যতম ঐতিহ্যবাহী ও প্রাচীন বালুরঘাট মাহিনগর চার্চ বিশেষ তাৎপর্য বহন করছে, কারণ চার্চটি এবছর 65 বছরে পদার্পণ করেছে। বড়দিন উপলক্ষে মাহিনগর চার্চে প্রভু যীশুখ্রিস্টের কাছে বিশেষ প্রার্থনার পাশাপাশি সারাদিন ধরে ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। চার্চ প্রাঙ্গণ বেলুন, রঙিন কাগজ, ফুল ও আলোকসজ্জায় সুসজ্জিত হয়ে ওঠে। বড়দিন উপলক্ষে চার্চ চত্বরে বসে বর্ণাঢ্য মেলা, যেখানে প্রতি বছরের মতো এবারও লক্ষাধিক মানুষের সমাগম লক্ষ্য করা যায়। চার্চ কর্তৃপক্ষ জানান, 65 বছরে পদার্পণের এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে তুলতে কোনো ত্রুটি রাখা হয়নি। মধ্যরাতে বিশেষ প্রার্থনার আয়োজনের পাশাপাশি দিনভর ধর্মীয় অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান ও মিলন মেলা অনুষ্ঠিত হয়। অন্যদিকে বিপুল জনসমাগমের কথা মাথায় রেখে চার্চ চত্বরে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের সম্পূর্ণ প্রস্তুত ছিল। সকাল থেকেই বালুরঘাট শহর ছাড়াও দূর দূরান্ত থেকে বহু মানুষ বড়দিনের আনন্দ ভাগ করে নিতে মাহিনগর চার্চে উপস্থিত হন। গোটা এলাকা জুড়ে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে।
এটা আমাদের 2025 বছর কমপ্লিট হলো যিশু জন্ম উৎসব পালন করার, যে যিশু 2025 বছর আগে জন্ম নিয়েছিলেন। আর আজকে আমরা পুরো জগৎবাসী এই আনন্দ সহকারে এই শুভ বড়দিন আমরা পালন করছি। শুধু আমাদের এই মাহিনগরে না, সারা বিশ্বে প্রতিটি পরিবারে, প্রতিটি মানব জাতির অন্তরে আজকে আমরা যিশুর জন্মদিন পালন করছি। আর এই যিশুর জন্মদিন, বড়দিন একটাই বার্তা নিয়ে আসে, সেটা হচ্ছে শান্তির বার্তা। প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা পরিবারে, প্রত্যেক রাজ্যে, ডিস্ট্রিক্টে, জেলায় বা দেশে, বিদেশে সব জায়গায় যেন শান্তি বজায় থাকে, আমরা সুখে শান্তিতে বাস করতে পারি, এটাই আমাদের যিশু বার্তা এনেছেন। যেন আমরা আমাদের প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসতে পারি, সেই ভালোবাসাই হচ্ছে ঈশ্বরের ভালোবাসা। তাই আমি এই আমাদের মাহিনগর Our Lady of Rosary Church থেকে সকল বাসীকে আমি শুভ বড়দিন, মেরি ক্রিসমাস জানাই।
Thank you. আপনার নাম?
আমার নাম অমল মার্ডি।